আরামবাগ শহর থেকে পুকুর, জলাশয়, ডোবা উধাও হয়ে যাচ্ছে। পরিবেশ সংরক্ষণ আইন অমান্য করে পুকুর ভরাট চলছেই। বেআইনি পুকুর ভরাটের বিরুদ্ধে শহরের বাসিন্দারা বারবার অভিযোগ তুলছেন। রবিবার রাতে পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে বেআইনিভাবে পুকুর ভরাট চলছিল। স্থানীয় বাসিন্দারা পুকুর বোজানো বন্ধ করে দেন। ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা তৈরি হয়। বেআইনি পুকুর ভরাট রোধে পুরসভার নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। আরামবাগ শহর জুড়ে একসময় শতাধিক পুকুর, ডোবা, ঝিল ছিল। বেআইনি ভরাটের জেরে বেশিরভাগ পুকুর হারিয়ে গিয়েছে। বাকি থাকা পুকুর, ডোবা রাতের অন্ধকারে বুজিয়ে ফেলা হচ্ছে বলে অভিযোগ। জলাভূমি ভরাটের ফলে শহরের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। আরামবাগ পুরসভা ৬ ও ১৩ নম্বর ওয়ার্ডের পর পর বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠেছে। ১৩ নম্বর ওয়ার্ডের কাজীপাড়ার বাসিন্দা খোকন ক্ষেত্রপাল বলেন, ৯ কাঠা জমির ওপর পুকুরটা ছিল। ধীরে ধীরে পুকুর বুজিয়ে আবাসন, দোকানপাট গড়ে উঠেছে।
20 গুণা কত, এই যে ঘরটা করছে এটাও পুকুর দিয়ে, পুকুরের ভিতরে সেইটা করুন, দিশে পুকুরটা ক্লিয়ার করা হয়, আমরা পুকুরটা সরতে পারি। ঠিক আছে, হ্যাঁ, বউ আবার পার্টি আজকাল কি বলছে, এখন কেউ কি ইয়ে করছে?
আপনারা তো অভিযোগ দায়ের করেছিলেন, তখন কি কোথাও জানিয়েছিলেন? কাউকে জানিয়েছিলেন?
বহু লোক জানিয়েছি, বহু লোককে জানিয়েছিলাম, বহু ইয়ে করেছি, এই কিছুই হয় না। কি কারণ না, এই যে ঘরটা হলো, ঘরটা পর্যন্ত বেআইনি ভাব হয়েছে।
কেউ আপনাদের?
বাড়ির রাস্তার ধারে বাড়ি করতে গেলে তাকে সামনে ঘিরতে হবে, তাকে সাইড ঘিরতে হবে, কিন্তু কোনো ঘিরা ঘিরি কিছু নেই। প্লেন দেখছেন তো বাড়িটা কীরকমভাবে হয়েছে। হ্যাঁ, আমাদের আমি কেস করেছিল তো এখনও এই পুকুরটার জন্য, পুকুরটা ভরিয়ে দিচ্ছিলো, ইয়ে করছিল, এই তো আমার বাড়ি, আমার বাড়ির জলে ভর্তি হয়ে যায়। পুকুরটা যে ভর্তি হয়ে গেলে আমরা গরিব মানুষ কোথায় পাবো দাদা বলুন? এই পার্টির থেকে ঘর দিচ্ছে একতলা, তো তাহলে আর কি আমরা দুতলা করতে পারবো? খাট খেটে খেটে আর করে খেতেই পয়সা জোগাতে পারছি না, তাহলে কী করবো? এ বলুন, এই যে কী অবস্থা, এটা ভর্তি হয়ে গেলে আমার পুরো এই ঘর ফর সব জল ঢুকে একবারে কী বলতে হবে, আমার রান্নাঘরে রান্না করা যায় না।
পুকুরের এক মালিক কুমারেশ বলেন, ডোবার কিছু অংশ ২০১৩ সালে কিনেছিলাম, ডোবা ভরাট করা হয়নি। ডোবার পাড়ের কিছু অংশে ইটের ঘেঁষা ও মাটি ফেলা হচ্ছিল। বেআইনি কোনো কাজ করা হয়নি।
বলছি আপনাদের ভুল হচ্ছে যে আমাদের পিছনে এরপরে 14 ফুট জায়গা আছে। হ্যাঁ, এই 14 ফুট জায়গার মধ্যেই আমরা হয়তো যে আমাদের পয়সা আছে, তারপরে ডোবা আছে, ডোবার পাড়া আছে 5 ফুট, সেই সব জায়গা আমরা আমাদের কিন্তু 14 ফুট যে জায়গাটা ছিল পিছনের, সেই জায়গাটার জন্যই আমরা লড়াই করছিলাম। হ্যাঁ, তারপরে অনেক কিছু, অনেক লোক এসে অনেক কিছু বললো। হ্যাঁ, মানে আপনারা হয়তো টেনশন করছেন অন্যভাবে। হ্যাঁ, কিন্তু আমরা মানে পুকুরের জায়গা বা পুকুর নিয়ে কোনো রকম আমরা পয়সা মানে চাইছি না।
মানে ঘেরা আপনারা বুঝাচ্ছেন না, পুকুর বোঝাচ্ছেন না বলছে।
না না, কোনো পুকুরে বোঝানো, আমার তো ওই পিছনে 14 ফুট জায়গা আছে।
আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, অভিযোগ পেয়েছি, পুরসভার আধিকারিকরা ওখানে গিয়েছেন, অভিযোগ প্রমাণ হলে পুরসভার তরফ থেকে পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে চলছে, আমাদের কানে আসছে। আমরা প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন দিয়ে আমরা ব্যবস্থা নেব।
পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বলেন, কাগজপত্রে ডোবা হিসাবে উল্লেখ আছে, আগে বড় পুকুর ছিল, শহরের ভিতরে থাকা একাধিক বড় পুকুর ডোবায় পরিণত হয়েছে।
দেখুন, গতকাল রাত্রে আমাদের আরামবাগ পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডে রাতের অন্ধকারে একজন বিশিষ্ট ব্যবসায়ী, নাম হচ্ছে কুমারেশ পাল, এবং বর্তমানে আমাদের যে রূপবাণী সিনেমা হল ছিল আরামবাগ ১৬ নম্বর রোডের লিঙ্ক রোড সন্নিকটে, ওই রিং রোড সন্নিকটে পেছনে রূপবাণী সিনেমা হলের পেছনে একটা ডোবা আছে। তিনি নাকি ওই জায়গাটা কিনেছেন এবং জায়গাটা কেনার পরে উনি গতকাল রাতের অন্ধকারে কাপুরুষের মতন উনি ডোবাটাকে ভরাট করছিলেন। আমি আপনাদের কাছে জানতে চাইছি, তার কাছে যদি প্রকৃত কাগজ থাকে, তিনি দিনের বেলায় কেন ভরাট করলেন না? রাতের অন্ধকারে, রবিবেলায় বারবেলায় অন্ধকারে কাপুরুষের মতন ১০০টা ১৫০টা লোক লাগিয়ে এবং তিনি মদ্যপ অবস্থায় দাঁড়িয়ে থেকে লোকদের কাজ করাচ্ছিলেন। এবং আমি ওনাকে খান চারবার ফোন করেছি, উনি ফোনের কোনো রকম কোনো উত্তর দিতে চাননি এবং ফোনকে করা হয়েছে তখন ফোন কেটে দিচ্ছে। এবং কালকে সাক্ষাতে হাতে নাতে আমরা ধরা হয় এবং আপনাদের মিডিয়ার অনেক সহযোগিতা করেছেন, কারণ ওই ডোবা এমন জায়গায় অবস্থিত আছে, ওনার ওই এরিয়াটায় কোনো রকম কোনো মানে ফায়ার গাড়ি ঢোকার ব্যবস্থা কোনো রকম কোনো কিছু নাই। ওখানকার স্থায়ী বাসিন্দা, স্থানীয় বাসিন্দারা ওখানকার ওই ডোবা থেকে নির্ভরশীল এবং ওই যদি কোনো রকম অগ্নিসংযোগ ঘটে, আমরা ওই ডোবা থেকে জল নিয়ে আমরা ওই অগ্নিসংযোগ নেভাতে বা সুবিধা পাবো। কিন্তু সেই জায়গায় আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ওই ডোবাগুলো কিছু বর্তমানে শাসক দলের নেতাদেরকে টাকা খাইয়ে উনি ভরাট করছেন। কারণ এখানে সবাই চুপ ছিল, কেউ একটা প্রতিবাদ করেনি এবং কেউ প্রতিবাদ করলে তার নামে মিথ্যা কেস দেওয়া হয়েছে। সাধারণ মানুষ ভয়ে ভীতস্ত হয়ে আছে। এবং ওনার পাশে উল্টো দিকে অপোজিশন লিডারের বাড়ি, প্রাক্তন কাউন্সিলর চেয়ারম্যান ছিলেন স্বপনন্দির বাড়ির, ওই ওয়ার্ডের কাউন্সিলর সবাই জানে, তবুও না জেনে শুনে অজ্ঞানের মতন কাজ করে গেছেন। তাই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি আজকে বলেছিলাম যে আমি বিএলআরকে নোটিশ করব, আমি নোটিশ করব। এবং এটার বিষয়, এবং ওই যে বিল্ডিংটা আছে রিলায়েন্স ট্রেন্ডের যে বিল্ডিং, টোটালটা ইনলিগাল বিল্ডিং, এবং তারও রিপোর্ট আমি ফায়ার যে আছে ওসি তাকে নোটিশ করেছিলাম এবং সেই রিপোর্টও আমি করেছিলাম আমি সম্ভবত 18/12/2023 সালে, এক মাস হয়ে গেল, এক মাসের কাছাকাছি হয়ে গেল, কোনো রকম কোনো রিপোর্ট আমাকে এখনও দিতে পারেনি। তাই পুরো 18/12 সব ভুল হচ্ছে, আমি ক্ষমা চাইছি। আমি নোটিশটা করেছিলাম 3/11/2023-এ ফায়ার ব্রিগেডে নোটিশ করেছিলাম। এবং এইটা আমি ডোবাটা আমি কী করে জানতে পারলাম, আমি রিপোর্টিং করেছিলাম ওই দাগ নাম্বার ধরে, রিপোর্টে ডোবা উল্লেখ আছে। দেখুন, এই দেখুন ডোবা বলে উল্লেখ আছে, ডোবা কুমারেশ পাল, ঠিক আছে, এই ডোবা বলে উল্লেখ আছে। এবার দেখুন এই ডোবা যদি ভরাট হয়ে যায়, হ্যাঁ অবশ্যই অবশ্যই মানে আমি শাসক দলের উপরই করবো, কারণ কারোর উপর করবো? কারণ বর্তমানে শাসক দল তিনি চোর হিসাবে তার সাজা পাচ্ছেন, তার দলের নেতারা জেল খাটছে, তা সেই দলের নেতা নেত্রীরা থাকাকালীন সেই অবস্থা পুকুরগুলো ভরাট হচ্ছে কী করে? এবং আরামবাগে একাধিক পুকুর ভরাট হয়ে গেছে, আপনাকে প্রমাণ দিয়ে দেবো, প্রত্যেকটি কাগজ ধরে ধরে প্রমাণ দিয়ে দেবো। তাই আমি এখন এসডিওকে নোটিশ করবো, নোটিশ করার পর আমি ফায়ার স্টেশনে যাব, ওখানে যে উনি ওসি আছেন, উনি ওসিকে আমি জিজ্ঞেস করব উনি কীভাবে পারমিশন দিলেন ওই অত বড় বিল্ডিংটা। এবং আমার যত দপ্তর আরামবাগ পৌরসভাতে নোটিশ করবো, এসডিওকে নোটিশ করবো, সব নোটিশ করবো এবং আপনাদেরকে সাক্ষী রেখেই করবো। আমি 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 বিএলআরকে রিকোয়েস্ট করবো যে ওই পুকুরটাকে পুনরায় উদ্ধার করার জন্য, আমি অবশ্যই করব, কারণ আমি মানে এই অন্যায়কে আমি হতে দেবো না। তাতে যদি আমার যতটা যেতে হয় আমি যাবো, আইনের দ্বারস্থ আমি হব।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।